এই প্রথম কোয়াড সেট বানাইলাম আর বানায় পরেও ফেললাম। আর এটার গত ভিডিওতে তো দিয়েছিলাম কাটিং, আর এই ভিডিওতে থাকবে হচ্ছে কিভাবে আমি এই জামাটা সেলাই করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তো দেখেন তাবাসসুম আর আমি একদম ম্যাচিং ম্যাচিং করে কিন্তু ড্রেসটা বানায় ফেলছি। আর এই ড্রেসটা বানাইতে আমার টোটাল 5 গজ কাপড় লাগছে, যেহেতু আমরা মা মেয়ে দুজনে ম্যাচিং করে বানাইছি সেই জন্য। আর যদি আমার শুধু একার জামা বানাইতাম তাহলে হয়তো বা 3.5 গজ 3 গজের মধ্যে হয়ে যেত। তো দেখেন আমার ড্রেসটা আমি একটু ডিজাইন করছি লেস দিয়ে, আর একটু ডিজাইন করার জন্য আমি কিন্তু কলার দিইনি। আর এখানে কিন্তু পাঞ্জাবি কলার বলেন, শার্ট কলার, যে কোনো কলারই কিন্তু দেওয়া যেত। কথা দেখেন আমি এই জন্যই মেশিন আমার বসতে ইচ্ছা করে না, কত কিছু নামায়া তারপর হচ্ছে আমার এই মেশিনটাকে বের করে নিয়ে আসলাম। আর বের করে নিয়ে এসে হচ্ছে আমি জামাটা বানানোর জন্য আরও কতগুলো থ্রি পিস নিয়ে এসে রেখে দিছি, ওগুলা এখন পর্যন্ত বানানো হয়নি। আর প্রথমে তো আমি মেশিনটা নিয়ে সুতাটা ভরে নিলাম ববিনের মধ্যে। তো আমার তো একটা টুনটুনি পাখি আছে আমাকে ডিস্টার্ব করার জন্য, ও তো সারাক্ষণ আমি যে কোনো কাজ করতে গেলে ও আগে হচ্ছে আমার আগে বসে পড়ে কাজ করার জন্য। আজকেও তার ব্যতিক্রম কিছু হয়নি, সে হচ্ছে বসে গেছে আমার জন্য, মানে ও কাজ করবে। তো আমি প্রথমে হচ্ছে সালোয়ারটা সেলাই করে নিতেছি, যেহেতু এটা জর্জেট কাপড়, আর নিজের হাতে জর্জেট কাপড় বলেন সুতি কাপড় বলেন যেমনই সেলাই করতে পারেন না কেন নিজে বানাবেন সেটার আনন্দই অন্যরকম আর মজাটাও অন্যরকম। আমি কোনো টেলারে জামা কাপড় বানাইতে দেই না, কারণ আমার ফিটিং পছন্দ হয় না। আমি নিজে বানাই, নিজে পরে পরে দেখে কিভাবে ফিটিংটা রাখবো ওই অনুযায়ী হচ্ছে জামা বানাই, সেই জন্য আমার নিজের জামা নিজে বানাইতেই ভালো লাগে। তো প্রথমে আমি হচ্ছে সালোয়ারের নিচের যে ইয়াটা ওইটা হচ্ছে সেলাই করে নিয়েছি, মোহরে সেলাইটা করে নিতেছি সালোয়ারের। আর সালোয়ারটা বানাইতে আমার একদমই সময় লাগে নাই, আর যেহেতু এটা জর্জেট কাপড় একটু কষ্ট করে বানাইতে হচ্ছে খুবই সাবধানে। তো জর্জেট হইলেও এই কাপড়টা এত বেশি পিছলা ছিল না, ঠিকই ছিল। তো আমি সালোয়ারের এই পাশ থেকে সেলাই দিয়ে আবার ওই পাশ থেকে দিচ্ছি। মনে রাখতে হবে সালোয়ার কিন্তু একটানা সেলাই করা যাবে না, তাহলে দেখা যাবে সালোয়ারের একটা ছোট হয়ে যাবে পাট আর একটা বড় হয়ে যাবে। মাপ অনুযায়ী হচ্ছে আমি এলাস্টিকটাও জয়েন করে নিতেছি, আর এলাস্টিকটা লাগানোর পরে হচ্ছে আমার সালোয়ারটা বানানো শেষ হয়ে যাবে। সালোয়ারের রাবারটা আমি মানে জয়েন করার জন্য ওপরে একটু চাপ সেলাই দিয়ে নিতেছি, যাতে করে আমার এলাস্টিকটা লাগাইতে সুবিধা হয়। আর যেটা বলতেছিলাম যে আপনার নিজে যদি নিজে কাজ করে থাকেন, যেমনই পারেন না কেন, হালকা পাতলা যদি কাজ করে মানে জেনে থাকেন, তাহলে একটু কম দামে সে কাপড় কিনে এনে বাসায় বানাইতে পারেন। এটা কিন্তু খুবই মানে সহজ। আর যদি বলেন যে পেপার কেটে তারপরে শিখবেন, পেপার কেটে আসলে শেখা হয় না, ওটা কাটাটাই শিখবেন শুধু। যদি আপনার মেশিন থাকে, একটা পুরাতন একটা মেশিনও যদি সেকেন্ড হ্যান্ড মেশিন কিনেও যদি শুরু করেন না, তারপরেও কিন্তু অনেক কিছু। তো একটা সেলাই করার জন্য একটা মেশিন কিনবেন, তারপরে হচ্ছে বাজারে কিন্তু অনেক কম দামি কম দামি কাপড় পাওয়া যায়, গজ কাপড় একদমই কম দামি। একটা সময় ছিল তো মানে 40 টাকা গজেরও কাপড় ছিল, তো এখন তো আর 40 টাকা গজের কাপড় পাওয়া যায় না। তো যে কম দামি কাপড়টা পাবেন সেটাই এনে বাসায় মানে কেটে ওটাকে ডিজাইন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মানে খুবই ইজিভাবে শিখে যাবেন। আর এখন তো মোবাইলের মধ্যেও অনেক টিউটোরিয়াল আছে, যেমন জামা কাপড় কাটিংয়ের, তো দেখে দেখে আসলে শেখার চেয়ে মানে একটু দেখলেন আর একটু নিজে চেষ্টা করলেন, তাহলে দেখবেন অনেক বেশি মানে পারবেন এই কাজগুলা। আসলে এগুলা চোখে দেখার কাজ, এগুলা কেউ হাতে ধরে আপনাকে শিখায় দিলেও যদি আপনি যতক্ষণ না নিজে নিজে শিখতে পারবেন ততক্ষণ আসলেই মানে শেখাটা সম্ভব না। তো আমি যা কথা বলতে বলতে দেখেন জামাতেও কিন্তু প্রথমে আমি যে সামনে ডিজাইনটা করব এখানে আমি পট্টিটা দিয়ে নিতেছি একদম মানে সিম্পলভাবে। তো পট্টিটা লাগানোর পর একটা চাপ সিলি দিয়ে তো অপোজিটে যে আরেকটা আছে ওইখানেও কিন্তু আমি পট্টিটা লাগায় নিচ্ছি। আর এই পট্টিটা লাগাইলে এটা হচ্ছে সামনের সাইড থেকে নিয়ে পিছন সাইডে হচ্ছে জয়েন্টটা দিতে হবে। আরেকটা জয়েন্ট দিতে হবে হচ্ছে সোজা সাইড থেকে পিছন সাইডে হচ্ছে নিতে হবে। সেমভাবে কিন্তু আমি দেখেন এই পট্টিটাও একদম চাপশিলি দিয়ে নিচ্ছি। তো আমার মেশিনটার একটু প্রবলেম আছে, এটা একটু পরপর দেখছেন তো সুতা কেটে যায়। আর অনেক দিন ধরে ভাবতেছি এই মেশিনটার হচ্ছে এই যে বোর্ডটা এটা চেঞ্জ করব, বোর্ডটা জানি কেন যেন একা একাই নষ্ট হয়ে গেছে। আর কি বলবো, এই মেশিনটা কিন্তু আজকের না, মানে 8 বছর আগে আমি এই মেশিনটা কিনছি, 8-9 বছর হয়ে গেছে। তো এই মেশিনটা এত বছর ধরে কিন্তু সেলাই করতেছি। আর সত্যি বলতে আমার নিজের কাপড়গুলো নিজে বানাই, আর নিজের কাপড় নিজে বানাইতে পারাও কিন্তু অনেক আনন্দের বিষয়। যেমন ধরেন টেইলারে বানাইতে দিলে অনেক মজুরি নিয়ে নেয়, এখন তো আর যদি একবার জামা নষ্ট করে দেয় তারপর যায় তো বেশি কিছু বলাই যায় না, তাহলে মনে করেন আরও বেশি মেজাজ ইয়ে হয়ে যায়। তার চেয়ে নিজেরটা নিজেই বানাই, তারপর অনেক টাকাই কিন্তু সেভ হয়ে যায়। দেখছেন এক সেট জামা বানাইতে গেলে কতগুলো টাকা মানে মজুরি দিতে হয়, তার মধ্যে আশায় বসে থাকতে হয় কখন আমাকে জামাটা দিবে, কখন আমি পরবো। আর যদি আমি নিজে মানে কাজ জানি দেখে কাপড় কিনে নিয়ে এসে মানে সাথে সাথে বানায় ফেলতে পারি। আমার তো এমনও আছে আজকে কাপড় কিনে নিয়ে এসে আজকে এই জামা বানায় পরে ফেলি, মানে এরকম একটা ব্যাপার হয়। তো আমি যে পরে আসি না জামাটা, এটাও কিন্তু আমি বানাইছি এরকম মানে ইয়ে করে লিলেন কাপড়ের মধ্যে বানায়া ডিজাইন করে পরছি, ভালোই লাগে এই জামাটাও। তো দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু সম্পূর্ণ কাজটাই শেষ হয়ে গেল, মানে সামনের সাইড পট্টি লাগানোর কাজটা আর কি। তো মাপ অনুযায়ী হচ্ছে গলার এখান থেকে আমি চাপ সেলাই দিয়ে হচ্ছে বসাই দিছি। এখন হচ্ছে গলা জয়েন করব। তো গলা হচ্ছে আমি প্রথমে ভাবছিলাম যে আমি এখানে ইয়া দিব না, বক্রম দিব না, তারপরে ভাবলাম যে না বক্রম ছাড়া হবে না, তারপর হচ্ছে বক্রমটাও জয়েন করে নিতেছি। দেখেন তো উল্টা সাইডে রেখেই কিন্তু জয়েনটা করতে হবে। তো বক্রমটা জয়েন করে সামনের গলা পিছনের গলা দুইটাই হচ্ছে আবার এই মুখটা হচ্ছে মেরে দিতেছি চাপ সেলাই দিয়ে। তো বাড়তি যে কাপড়টা আছে না ওইটা কেটে ফেলে দিতেছি। আর দেখে মনে হচ্ছে না ওটা অনেক কঠিন, এটা কিন্তু অনেক সিম্পল একটা ব্যাপার। তো আমি আবার গলাটা প্রথমে কেটে নিয়েছিলাম না, তারপর দেখলাম যে ওইটা মানে ছিল, তাবাসুম কোথায় যেন ফেলে দিছে, তো আমি আবার নতুন করে কেটে নিলাম। একটু দরকারে গিয়েছিলাম হচ্ছে মেশিন থেকে উঠে, তারপরে এসে দেখি যে ও মেশিন চালানো শুরু করে দিছে, মানে ও হচ্ছে আমাকে হেল্প করতেছিল মেশিনে বসে, ও নাকি জামা সেলাই করবে, দেখেন অবস্থা। তো জামা সেলাই করবে আর কি, ও তো মানে মেশিনের বসে হচ্ছে খুঁটিকাটি করা শুরু করে দিছে। তো আমি বলতেছিলাম তাবাসুম তুমি উঠো, ও বলতেছে না আম্মু আমি করি, আমি আজকে কাজ করব। ও না এরকমই বিরক্ত করে, তো বিরক্ত করুক, ওর মতো ও বিরক্ত করতে থাকুক। তো আমি হচ্ছে গলাটা এখন জয়েন করে নিব জামার সাথে। অবশ্যই জামাটা হচ্ছে সোজা সাইডে রাখতে হবে, আর যে গলার যেটা ওটা হচ্ছে উল্টা সাইডে রেখে সেলাইটা করে নিতে হবে। আর এখানে আমি একটু একটু আবার একটু একটু করে কেটে দিতেছি, আর কেটে দিয়ে হচ্ছে একটা চাপা সেলাই দিয়ে নিব। এখন হচ্ছে গলাটা জয়েন করা শেষ, আমি এখানে হচ্ছে লেসটা বসায় নিব। আর লেসটা বসানোর জন্য লেসের অবশ্যই কিন্তু উল্টা ভাও দেখে তারপর হচ্ছে লেসটা মানে জয়েন করতে হবে। আর এদিক থেকে তাবাসসুম হচ্ছে রান্না করে নিয়ে আসছে আমাকে খাওয়ানোর জন্য। ও একটু পর পর বলতেছে আম্মু নাও চা খাও, তো আমাকে খাওয়া খাওয়া দিচ্ছে যে একটু খেয়ে দেখো কেমন রান্না করছি, মজা হয়েছে। তো আমার সাথে ও হচ্ছে দুষ্টামি করতেছে। অত কাজের মাঝখানে মাঝখানে ও এত বেশি দুষ্টামি শুরু করে দিছিল, যার কারণে আমার জামাটা বানাইতেও একটু বেশি লেট হয়ে যাইতেছিল। তো যাই হোক, জর্জেট কাপড়ের জামা ফ্যান ছেড়ে তারপরে হচ্ছে কাজ করতেছি। আর গরম কি পড়ছে, তো আমি বলবো যে আপনারা যদি কাজ করেন তখন অবশ্যই ফ্যানটা বন্ধ করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই কাজ করতে পারবেন। তো আমার এখান থেকে হচ্ছে লেসটা বসায় নিতেছিলাম, আর লেসটা বসাইতে যায় তো মানে খুবই অবস্থা খারাপ। এখানে তো আমি ভিডিও দিছি মাত্র 11 মিনিট, কিন্তু এই জামাটা বানাইতে লাগছে আমার পুরো 2-2.5 ঘন্টা। তো সুতি কাপড় হইলে এত টাইম লাগতো না, আর যেহেতু আমি লেস দিয়ে একটু ডিজাইন করতেছিলাম এই জন্য আর একটু বেশি টাইম লাগছে। তো আমার হচ্ছে গলা আর ইয়া সবটাই জয়েন করা শেষ। এখন হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জামাটা প্রায় সেলাই করা শেষ হয়ে গিয়েছে। আর প্রথমে ভাবছিলাম যে আগে হচ্ছে সাইডটা সেলাই করে নেব, তারপর ভাবলাম যে না, তো সাইডটা সেলাই করার আগে একটু কেটে আমি হচ্ছে ইয়ে করে নিলাম, কারণ অনেক বেশি লুজ কাপড় রেখে তারপর হচ্ছে কাটছিলাম। তো সাইডটা সেলাই করে আমি এখানে অবশ্যই মাপ অনুযায়ী আপনার আরমোলের যতটুকু মাপ ওই অনুযায়ী হচ্ছে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমিও সেমভাবে হচ্ছে সেলাইটা দিয়ে নিতেছি। আর একদম ইজি এই পাশের সেলাইটা। আমার কাছে মনে হয় কামিজের থেকে এরকম টাইপের মানে একটু ডিজাইন মানে সিম্পলভাবে এই ডিজাইনের জামাগুলো না বানাইতে এত বেশি সহজ, মানে আমার কাছে এটাই মনে হয়েছিল। কিন্তু যারা নতুন তাদের কাছে অবশ্যই এটা সহজ না, একটু একটু ভেবে চিন্তা করে তারপরে হচ্ছে কাজটা করতে হবে। আমার জামাটাও সেলাই করা প্রায় শেষ। আমি হচ্ছে নিচে লেস বসায় নিচ্ছি, নিচে সেলাই দিয়ে নিচ্ছি আগে, তারপর হচ্ছে মানে লেসটা বসায় দিতেছি। প্রথমে ভাবছিলাম লেস দিব না, তারপর ভাবলাম যে না একটু লেস দিলে মনে হয় ভালো লাগবে। তারপর যেই কথা সেই কাজ, আমি হচ্ছে লেসটা লাগাই দিতেছি। এখন দেখি যে না ভালোই লাগতেছিল, পুরো লেসটাই হচ্ছে বসায়। তারপর হচ্ছে হাতার মধ্যেও আমি লেস বসায় দিব। আর হাতাটার মধ্যে একটু লেসটা দিলে আর একটু বেশি ভালো লাগবে। আর আমি একটু কুচি রাখবো হাতার মধ্যে, তো ওই অনুযায়ী হচ্ছে কাজটা করে নিচ্ছি। তো আচ্ছা, আপনারা কি এরকম টাইপের ভিডিও চান যেখানে জামা কাটিং করা থাকবে, সেলাই করা থাকবে? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানতে চাই মানে বলবেন যে আপু মানে আরও এরকম ভিডিও চাই, থ্রি পিস কাটতেছেন বানাচ্ছেন এরকম টাইপের, তাহলে আমি হচ্ছে চেষ্টা করব এরকম টাইপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার, একদম ডিটেলস কিভাবে সুতি কাপড় দিয়ে কামিজ বা ডিজাইনার জামা বানানো যায় সব এরকম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জামাটাও বানানো শেষ। আর এখন হচ্ছে একটু নাস্তা খাবো, আম দিয়ে নাস্তা করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।